ধন্যবাদ tuli agro-র আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে তুলে ধরবো আলুর জনপ্রিয় ৮টি জাত। এই জাতগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ১ নম্বর গ্রানোলা বারি আলু-১৩। এই আলুর বৈশিষ্ট্য হলো এটি গোলাকার ডিম্বাকৃতির মাঝারি আকারের। এই আলু হালকা তামাটে হলুদ রঙের খোসা ও ফ্যাকাশে হলুদ শাঁসযুক্ত। এর গড় জীবনকাল ৯০ থেকে ৯৫ দিন। এর প্রতি শতকে ফলন প্রায় ৮১ থেকে ১২২ কেজি পর্যন্ত হতে পারে। এ জাতের আলু বিদেশে রপ্তানিযোগ্য এবং ৪ থেকে ৫ মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। নম্বর জাতটি হলো কারেজ বারি আলু-২৯। এ জাতের আলুর বৈশিষ্ট্য হলো এর রং লাল, ত্বক মসৃণ এবং শাঁসের রং হলুদ দাব সাদা। এ জাতের আলুর গড় জীবনকাল প্রায় ৮৭ দিন এবং এটি প্রক্রিয়াজাতকরণের জন্য উপযোগী। প্রতি শতকে ফলন ৮১ থেকে ১০৫ কেজি। ৩ নম্বর জাতের নাম হলো বিএডিসি আলু ৮। ল্যাবেলা জাতের আলুর বৈশিষ্ট্য হলো এটি দেখতে উজ্জ্বল লাল, রোগবালাই প্রতিরোধী এবং রপ্তানিযোগ্য। এই আলুর ফলন প্রতি শতকে ১৩০ থেকে ১৪০ কেজি পর্যন্ত হতে পারে। এ জাতের আলু সংরক্ষণের জন্য বেশ ভালো। ৪ নাম্বার আলুর জাতটি হলো বারি আলু-৭ ডায়মন্ড। এ জাতের বৈশিষ্ট্য হলো এটি ডিম্বাকার মসৃণ হালকা হলদে রঙের আলু যা সারা দেশে চাষ করা যায় এবং মোরগ ও ভাইরাস রোগ প্রতিরোধী। এর জীবনকাল প্রায় ৮০ থেকে ৮৫ দিন এবং প্রতি শতকে ফলন প্রায় ১০০ থেকে ১২২ কেজি। ৫ নম্বর এলুয়েট জাতের আলুর প্রধান বৈশিষ্ট্য হলো এটি নাভিধসা, লেট ব্লাস্ট রোগ প্রতিরোধী, ফলে বেশি ছত্রাকনাশক স্প্রে করার প্রয়োজন হয় না এবং এতে খরচ ও শ্রম বাঁচে। এর জীবনকাল ৭৫ থেকে ৯০ দিন এবং স্বাভাবিক তাপমাত্রায় ৪ থেকে ৫ মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। এটি দেখতে লম্বাটে ও উজ্জ্বল লাল রঙের এবং খেতে সুস্বাদু। এর প্রতি শতকে ফলন প্রায় ৩ মণ ৫ কেজি থেকে ৩ মণ ১০ কেজি পর্যন্ত। আমাদের লিস্টের ৬ নম্বর আলুটির নাম হলো সানশাইন বিএডিসি আলু ১। এ জাতের আলুর প্রধান বৈশিষ্ট্য হলো এটি একটি আগাম জাত, মাত্র ৬০ থেকে ৬৫ দিনের মধ্যে বিক্রয়যোগ্য হয়। এর ফলন প্রতি শতকে ৪ মণ ২ কেজি থেকে ৪ মণ ৫ কেজি পর্যন্ত হতে পারে। আলুগুলো দেখতে উজ্জ্বল হলুদ দাব রঙের হয় এবং প্রায় প্রতিটি আলু একই আকারের হয়, যার কারণে বিশ্ববাজারে এর চাহিদা ও রপ্তানির শীর্ষে রয়েছে। এ জাতের আলু বছরে দুইবার চাষ করা সম্ভব। এই লিস্টের ৭ নম্বর আলুটি হলো বারি আলু-৮ কার্ডিনাল। এ জাতের আলু ডিম্বাকৃতির মিশন লাল রঙের ত্বক এবং ফ্যাকাশে হলুদ শাঁসযুক্ত। এ আলুর গড় জীবনকাল প্রায় ৯৩ দিন এবং প্রতি শতকে ফলন ১০০ থেকে ১৪২ কেজি পর্যন্ত হতে পারে। আমাদের লিস্টের ৮ নম্বর আলুর নামটি হলো বারি আলু-২৫ এসটেরিক্স। এ জাতের আলুর বৈশিষ্ট্য হলো এটি ডিম আকৃতির বা লম্বাটে মাঝারি থেকে বড় আকারের, মিশন লাল রঙের ত্বক ও ফ্যাকাশে হলুদ শাঁস। এটি প্রক্রিয়াজাতকরণের জন্য উপযোগী এবং এর জীবনকাল প্রায় ৮৫ থেকে ৯০ দিন। এ জাতের প্রতি শতকে ফলন প্রায় ১০০ কেজি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।